নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, একদম নিরামিষ। যারা নিরামিষ পছন্দ করে তাদের জন্য নিরামিষ এইভাবে কুমড়োর কোফতা বাড়িতে বানিয়ে সবাইকে বাড়ির খাওয়ান। আমি বাড়িতে করে সবাইকে খাইয়েছি, সবাই ভালো বলেছে, অসাধারণ খেতে। কিন্তু আপনারা সবটার সাথে খেতে পারবেন, ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারা যাবে। কিন্তু আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
রেসিপিটি করতে আমার এখানে 500 গ্রাম কুমড়ো আছে। কুমড়োটাকে আমি ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। প্রথমে আমি পিস পিস করে কেটে নেব। কেটে নিয়েছি আমি। গ্যাস অন করে আমি সসপ্যান বসাবো। গ্যাস অন করে আমি সসপ্যানে অল্প একটু জল দিয়েছি, দেখুন বেশি জল দেব না। কুমড়োগুলো আমি দিয়ে দেবো। অল্প পরিমাণ নুন দেব। নুন দিয়ে আমি ঢেকে ভালো করে সেদ্ধ করে নেব। 100 গ্রাম বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন খোসাগুলো উঠে গেছে, আমি হাত দিয়ে ঘষে নিয়েছি। আপনারাও হাত দিয়ে এরকম ঘষে নেবেন, উঠে যাবে। খোসাটা উঠিয়ে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নেবেন। আমি সাইডে সরিয়ে রাখলাম। আমি একটা মিক্সার জার নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, 1 ইঞ্চি আদা আর 3 চামচ চাল মগজ নিয়েছি। আমি 100 গ্রাম বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আবার বলছি, আমি নিয়ে নেব মিক্সার জারে। ভালো করে বেটে নেব। মশলাটা আমি বেটে নিয়েছি, দেখুন একদম মিহি করে, এইভাবে মিহি করে বেটে নেবেন। কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে জলটাকে ছেঁকে নেব। জলটাকে আমি ছেঁকে নিয়েছি। আমি এখানে কিছু মশলা দেব। প্রথমে 1 চামচ ভাজা মশলা দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব, 1 চামচ ধনের গুঁড়ো দেব, নুন দেব, বেসন দেবো। আমি এখানে 3 চামচ বেসন দিচ্ছি, যদি লাগে প্রয়োজন আরও দেব। এখানে যে ভাজা মশলাটা আমি ব্যবহার করেছি, ভাজা মশলার লিঙ্কটা আমার কমেন্টে দেওয়া আছে, বন্ধুরা আপনারা দেখে নেবেন। আমি ভালো করে মেখে নেব।
সুন্দর করে একটা মেখে নেব, ডো তৈরি করে নেব। আমি এখানে 2 চামচ ময়দা দেব। 2 চামচ ময়দা দিলাম, দিয়ে আবার ভালো করে আমি মেখে নেব। কিছুটা ধনে পাতা দেব আর অল্প একটু হিং দেব। দিয়ে সব কিছু আমি মেখে নেব আবার। আমার মাখা হয়ে গেছে, এইভাবে মেখে নেব। গ্যাস অন করে কড়াই বসাবো। কড়াতে আমি পরিমাণ মতন তেল দেব। তেলটা খুব ভালো মতন গরম হবে। ভালো মতন গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসটা এখন আমি কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের সাইজ মতন দেবেন। আমি এইরকম সাইজে দিচ্ছি গোল গোল। আমি তেলগুলো একটু গায়ে দিয়ে দেব। একটু শক্ত হয়ে গেলে তারপরে আমি নাড়া দেব। প্রথমে নাড়া দেব না, খুব আস্তে আস্তে করতে হবে। এবার আমি উল্টে দেব। এক পিঠ লাল হয়ে গেছে, সবকটা উল্টানো হয়ে গেছে। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে কিন্তু লাল লাল। একই তেলের মধ্যে আমি কিছুটা তেল কাটিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো লং, দুটো শুকনো লঙ্কা, হালকা লাল হয়ে যাবে। এবারে 1 চামচ জিরে, এলাচ আর লবঙ্গ দিয়েছি। ফোড়নটা যখন লাল হয়ে যাবে, আমি যে মশলাটা করেছিলাম মশলাটা দিয়ে দেবো।
আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। পরিমাণ মতো নুন দেবো। আর মিক্সার জারে যে আমি মশলাটা করেছিলাম সেই মশলাটা ধুয়ে আমি জল দেবো অল্প, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো মশলাটা। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। অল্প একটু হলুদ দেব, একদম এক চিমটি, আমি বেশি হলুদ দেব না। ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষাবেন তত ভালো টেস্ট হবে। আমি হাফ চামচ চিনি দেব। নুন চিনি ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আবার ভালো করে আমি কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলার গা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি অল্প জল দেবো, তো মশলারই জল। আরও অল্প জল দেবো একটু, আর কিছুটা জল দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আমি। ফুটে ঘন হয়ে গেছে। আমি উপর দিয়ে গরম মশলা দেব, দিয়ে ভালো করে মিক্সড করে দেব। এরপর আমি কোপ্তাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার মিক্সড করে দেবো। বেশি ফোটাবেন না, 1 মিনিট ফোটাবেন। 1 মিনিট ফুটে উঠেছে। আমি উপর থেকে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি নামিয়ে নেব। 1 চামচ ঘি দিয়েছি। আমার গরম গরম কিন্তু কুমড়োর কোফতা রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।